আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেটিক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা। তোমরা ইতিমধ্যে জেনে গেছো হয়তো যে আজ তোমাদের 2024 সালে যে বার্ষিক মূল্যায়ন হবে সেটার প্রশ্ন পদ্ধতি, অর্থাৎ কী প্যাটার্নের পরীক্ষা হবে আর কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসবে, এরকম কিছু নির্দেশনা এনসিটিবি থেকে পাবলিশ করা হয়েছে। তো আমি নবম শ্রেণীর গণিত বিষয়টি নিয়ে এখন আলোচনা করছি। তো দেখো, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, এখানে আমাদের সিলেবাসের মধ্যে বেশ কিছু অধ্যায় বাদ দেওয়া হয়েছে। যেমন তোমরা যদি দেখতে পাচ্ছ এখানে দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম, নবম অধ্যায়, এই অধ্যায়গুলো রাখা হয়েছে, বাকি অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে। তো দ্বিতীয় অধ্যায় হচ্ছে অনুক্রমধারা, তারপর হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ, পরিমাপে ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, আর রাখা হয়েছে বিস্তার পরিমাপ। এখানে টোটাল আমরা যদি দেখি 1, 2, 3, 4, 5, 6টা চ্যাপ্টার আছে। আশা করি এই চ্যাপ্টারের বেশিরভাগই তোমাদের ইতিমধ্যে করা হয়ে গেছে। তো আমি এই পর্যন্ত তোমাদের দ্বিতীয়, তৃতীয় আর হচ্ছে পঞ্চম অধ্যায়ের ক্লাসগুলোর আপলোড করতেছি। দ্বিতীয়, তৃতীয় হয়ে গেছে, পঞ্চম অধ্যায়ের বেশ কিছু কয়েকটা ক্লাস আমি ইতিমধ্যে আপলোড করেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর পরবর্তীতে আমি এই যে চ্যাপ্টারগুলো রয়েছে এবং নতুন যে প্রশ্ন পদ্ধতি, এই প্রশ্ন পদ্ধতির উপর আরও বিভিন্ন ক্লাস দিব। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ভবিষ্যতে কাজে লাগবে ইনশাল্লাহ। তো আমাদের মূল্যায়নটা করা হবে আসলে দুইভাবে, একটা হচ্ছে শিক্ষণকালীন, সেখানে 30% নাম্বার থাকবে, আর একটা হচ্ছে সামষ্টিক, এখানে 70% নাম্বার দেওয়া হবে। আচ্ছা, তারপর হচ্ছে শিক্ষণকালীন যে মূল্যায়ন, এখানে প্রশ্নের ধারা এবং মানবন্টনটা যদি আমরা একটু দেখি, প্রথমে হচ্ছে অ্যাসাইনমেন্ট, অর্থাৎ ব্যবহারিক কাজের উপরে আমাদের 10 নাম্বার। ব্যবহারিক কাজ হচ্ছে যেমন একটা নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে, খেয়াল করো। বলছে প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি করে চারা গাছ রোপণ করবে, রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে। রোপণের পর থেকে 7 দিন অর্থাৎ এক সপ্তাহ পর পর গাছটির দৈর্ঘ্য, অর্থাৎ তুমি যেদিন রোপণ করছো এর এক সপ্তাহ পরে এটা কতটুকু হয়েছে সেটা দৈর্ঘ্য মাপ দিবে, এরপরে আরও এক সপ্তাহ পর এটা দৈর্ঘ্য মাপ দিবে। এভাবে 4 সপ্তাহ মাপার পর প্রাপ্ত দৈর্ঘ্যগুলো দিয়ে একটি অনুক্রম তৈরি করবে। গাছটি 12 সপ্তাহ পর, অর্থাৎ এইভাবে 12টা সপ্তাহ পর কতটুকু হবে সেটা সূত্র ব্যবহার করে বের করতে হবে। অর্থাৎ তুমি 4 সপ্তাহ মেপে মেপে বের করবা, এরপরে এই 4 সপ্তাহে যে মানটা তুমি পাবা সেগুলো ব্যবহার করে অনুক্রমে সূত্র ব্যবহার করে তোমার 12 সপ্তাহে কতটুকু বৃদ্ধি পাবে সেটা বের করতে হবে। তো এটা যদি করতে পারো তাহলে তুমি 10 নম্বর পাবা। এটা কিন্তু নমুনা প্রশ্ন, এরকমই তোমাদের প্রশ্ন আসবে আর কি। এরপরে অনুসন্ধানমূলক কাজের উপরে থাকবে, প্রত্যেককে তোমাদের আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা মেপে গড় ব্যবধান নির্ণয় করতে বলা হয়েছে। তো এটা করতে পারলে আমরা পাবো 10 নাম্বার। এরপরে হচ্ছে শ্রেণীর কাজ, আমাদের মেন বইয়ে মূলত যে এরকম একক কাজ থাকে, দলগত কাজ থাকে, অর্থাৎ খালি ঘর থাকে কিছু, এগুলোর উপরে তোমাদের হচ্ছে 10 নম্বর দেওয়া থাকবে। মোট এখানে আমরা 30 নম্বর পাবো।
তারপর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা এবং মানবন্টন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ লিখিত পরীক্ষা, যেটা এখানে 100 নম্বরের পরীক্ষা হবে এবং সময় থাকবে 3 ঘন্টা। এই 100 নম্বরের পরীক্ষায় আমাদের এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, আর 15টাতে উত্তর দিতে হবে। এখানে থাকবে 15 নম্বর, একটাতে 1 নম্বর করে। তারপর হচ্ছে এক কথায় উত্তর, এগুলো প্রশ্ন এক কথায় উত্তর থাকবে। এখানে থাকবে 10টা প্রশ্ন এবং 10টি উত্তর দিতে হবে, এখানে পাবে 10 নম্বর। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, এখানে হচ্ছে 13টা প্রশ্ন থাকবে, 13টার উত্তর দিবেন এবং মোট 26 নাম্বার, একটাতে 2 নাম্বার করে কিন্তু এখানে। এরপরে রচনামূলক প্রশ্ন, আমরা যেমন সৃজনশীল দেখেছিলাম আগে, অনেকটা সেরকমই, অনেকটা না পুরো সৃজনশীলই। এখানে আমাদের 10টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্ন উত্তর দিতে হবে, একটাতে 7 নম্বর করে। তো 7 নম্বরের বিভাজনগুলো দেওয়া আছে। আমরা এখানে যদি ক আর খ, আগে তো আমাদের সৃজনশীলের 3টা ফিক্সড মানে নির্দিষ্ট থাকতো, তো এখানে কখনো 2টাও থাকতে পারে, কখনো 3টাও থাকতে পারে। 2টা থাকলে 3 আর 4 নাম্বার এভাবে ভাগ করা থাকবে। আর যদি 3টা থাকে 1 2 4 2 2 3, তারপরে 1 3 3, অর্থাৎ মনে করো ক নাম্বারে দিল 1 নাম্বার, খতে 3 নাম্বার, গতে 3 নাম্বার, এইভাবে 7 নাম্বার মিলিয়ে দিবে আর কি। তো এখানে আমাদের লিখিত পরীক্ষা হবে টোটাল 100 নাম্বারের। আচ্ছা, তো তোমরা এখানে আবার হয়তো চিন্তা করতে পারো যে আমাদের নাম্বারের যে মূল্যায়ন কাঠামো চলে, এখানে 30% হচ্ছে শিক্ষণকালীন আর সামষ্টিক হচ্ছে 70%, কিন্তু এখানে নাম্বার দেওয়া হচ্ছে টোটাল কত 100। আসলে বিষয়টা হচ্ছে তুমি যদি 100 নাম্বার পাও, 100 নাম্বার পেলে তোমার সেটা 70 হিসাব করা হবে। আর যদি তুমি এর থেকে কম পাও, অর্থাৎ 90 নাম্বার পাও, তাহলে প্রতি 10 নাম্বারের জন্য 7 নাম্বার করে হিসাব করা হবে আর কি। এভাবে তুমি নাম্বার পাও। যদি 50 পাও তাহলে 5 7 35 নাম্বার তোমার কাউন্ট হবে, এভাবে হিসাব করা হবে। তো এরপরে আমাদের কাঠামো ভিত্তিক একটা নমুনা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি আপনার বিষয়ে স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। অর্থাৎ এটা হচ্ছে শিক্ষকের জন্য নির্দেশনা। একজন টিচার যিনি তোমাদের এই সাবজেক্টটা পড়ায়, উনি এই প্রশ্নের আলোকে একটা প্রশ্ন তৈরি করবেন। তবে কখনো এই প্রশ্নগুলো কিন্তু কখনোই আসবে না। আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওইখানে যেমন বলা ছিল সঠিক উত্তর খাতায় লিখো, এখান থেকে আমাদের 1 থেকে দেখো 10 12 15 পর্যন্ত এমসিকিউ দেওয়া আছে সঠিক উত্তর। তারপরে এক কথায় উত্তর 16 থেকে হচ্ছে কত পর্যন্ত, 25 পর্যন্ত। এগুলো কিন্তু একদম এক কথায় তুমি উত্তর দিয়ে দিতে পারবা যে log 5 base 125 equal কত। এটা কিন্তু আমি তোমাদের লগের যে অধ্যায়, লগের অধ্যায়ের অঙ্কগুলো করানোর সময় বুঝিয়ে বলেছি, একদম সহজ এগুলো। চাইলে আমার ক্লাসগুলো দেখে আসতে পারো। আর এই যে এখানে একটা সূত্র একদম সবচেয়ে শেষে দেখো, এটা হচ্ছে তোমার গুণোত্তর দ্বারা সমষ্টি নির্ণয় সূত্র। আর এখান থেকে বলছে আর দ্বারা কি বোঝায় আসলে, তোমরা আশা করি জানো এখানে এই হচ্ছে প্রথম পদ আর আর হচ্ছে তোমার সাধারণ অন্তর, সরি অন্তর না অনুপাত। তো এখানে আমরা উত্তর লিখে দিব সাধারণ অনুপাত বোঝায়, এরকম আর কি, একদম সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তারপর গ বিভাগে হচ্ছে আমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো একটু করে বের করতে হবে। এখানে প্রতিটা প্রশ্নের জন্য 2 নাম্বার করে দেওয়া আছে।
এভাবে 13টা প্রশ্ন 26 নম্বর। এরপর হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, যেটা আমরা সৃজনশীল বলে থাকি আর কি। তো এখানে দেখো আমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হচ্ছে, টোটাল 60টা নমুনা প্রশ্ন দেওয়া আছে এখানে। জামিল সাহেব তার চাকরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। প্রতি মাসে তিনি প্রথম মাসে 1000 টাকা সঞ্চয় করেন, পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। তো এই হচ্ছে আমাদের উদ্দীপক। এটা কিন্তু তোমরা দেখবা যে মেন বইয়ে এই ক্যাটাগরির একটা প্রশ্ন কিন্তু আছে, সম্ভবত জামিল সাহেব এটা দিয়ে কিন্তু প্রশ্নটা আছে এবং এই একদম চাকরির বেতনের উপর ভিত্তি করে একটা প্রশ্ন কিন্তু আছে। তো এখানে ক নাম্বার হচ্ছে 3, কতে 3 নাম্বার আর খতে হচ্ছে 4 নাম্বার। এভাবে দ্বিতীয় 3 নাম্বার যে প্রশ্নটা, এটা হচ্ছে কক্সবাজার মহেশখালীর ভূমিকম্পের যে অঙ্কগুলো লগের অধ্যায় ছিল, আমি কিন্তু এই ক্যাটাগরির অঙ্কগুলো করে দেখিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। এটা দেখলে তোমরা আশা করি এই অঙ্কটা একদম ইজিতে করে ফেলতে পারবা। এখানে প্রথম যে প্রশ্ন, ভূমিকম্পের মাত্রা কোন স্কেলে মাপা হয়, এটা হচ্ছে রিক্টার স্কেল। রিক্টার স্কেল তোমরা বই পড়লে বুঝতে পারবা। এটাতে 1 নাম্বার। তারপরে দেখো আরও দুইটা অঙ্ক দেওয়া আছে, এগুলোতে 3 3 করে 6। এভাবে টোটাল আমাদের প্রশ্ন এখানে 8টা প্রশ্ন দেওয়া আছে। এখানে যদিও 10টা দেওয়ার কথা ছিল, এখানে 8টি দেওয়া হয়েছে। তো এটা বিষয় না, আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন ইনশাল্লাহ, ভয় পাওয়ার কিছু নেই। আমাদের যদিও মনে হচ্ছে আর কি, আমার যেটা ব্যক্তিগত মতামত, মনে হচ্ছে সময়টা একটু কম হয়ে গেছে তোমাদের জন্য। এটা আরও মাসখানেক আগে যদি পাওয়া যেত তাহলে একটু সুবিধা হতো তোমার জন্য। তো যাই হোক, সবার যে গতি আমাদের একই গতি, পরীক্ষার সামনে সেটা মাথায় রেখে কিন্তু আমাদের প্রস্তুতি নিতে হবে। যা কিছু গ্যাপ রয়েছে বা যা কিছু বাদ পড়ে গেছে আমাদের পড়ালেখা থেকে, সেটাকে আবার কাভার করতে হবে। তো সবার জন্য শুভকামনা রইল। আর তোমরা যদি চাও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো। আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে প্রত্যেকটি চ্যাপ্টারের একদম ধরে ধরে সব কিছু A to Z বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা গণিতে আমার ক্লাসগুলো যদি করো, ভয় পাওয়ার কোনো কিছুই থাকবে না এবং আশা করি 100% মার্ক তোমরা এনশিওর করতে পারবা। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।